নমস্কার বন্ধুরা, অনেকেই আছো যারা পাটিসাপটা তৈরি করতে ভীষণ ভয় পাও, কারণ প্যানে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাদের জন্য আজকের রেসিপিটা ভীষণ হেল্পফুল হতে চলেছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওর মূল পর্বে চলে যাই। পাটিসাপটার জন্য প্রথমেই তৈরি করতে হবে আমাদের ভেতরের পুরটা। এখানে নিয়েছি 2.5 কাপের মতো তরল দুধ। আমি এটা প্যাকেটের দুধ নিয়েছি, তোমরা চাইলে এখানে গরুর দুধও দিতে পারো। দেখো খুব সুন্দর করে একটা বলক উঠে গেছে। এবার কি করতে হবে, একটু নাড়া দিয়ে দিচ্ছি। যখনই জালটা উঠে যাবে তখন একটু নাড়া দিয়ে এই স্প্যাচুলাটা এইভাবেই রেখে দেব। দেখো উথলে উঠছে, বাট কিন্তু পড়ে যাচ্ছে না। তুমি যদি স্প্যাচুলাটা সরিয়ে দাও তাহলে কি করবে, সব ভরে যেতে পারে। তার জন্য একটা ছোট্ট টিপস, এটা 10 থেকে 15 মিনিট এইভাবেই কম আগুনে রেখে দেবে, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, আর কাছে থেকেও ঘন করার কোনো প্রয়োজন হবে না। তো দেখো আমি দেখাচ্ছি 10 থেকে 15 মিনিট পর। 15 মিনিটের মধ্যে এখানে 1.5 কাপ, 2.5 কাপ দুধ কিন্তু 1.5 কাপে তৈরি হয়ে গেছে। এবার এখানে আছে আরেকটা সহজ টিপস। একটা জিনিস আমি মেশাবো যাতে খুব তাড়াতাড়ি এই দুধটা কিন্তু, মানে দুধের পুরটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কারণ এমনি যদি এটাকে ঘন করো 10 থেকে আরও 15 মিনিটের মতো সময় লাগবে। হাতে এত সময় কার আছে বলো, রান্নাঘরে এত সময়। আমি তো শর্টকাট ব্যবহার করি আর তোমাদেরও একটু জানাই। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া। তোমরা চাইলে নারকেল কোড়াটা স্কিপ করতে পারো, তবে দিলে ভালো লাগে খেতে। মুখে যখন দানাটা পড়বে ভীষণ ভালো লাগে খেতে। একটু সব কিছু মিশিয়ে দিয়েছি। দেখো জাল কিন্তু উঠছে। এবার দিচ্ছি স্বাদ মতো চিনি, 3 চামচের মতো চিনি দিয়েছি আমি এখানে। চিনিটা দেওয়ার পর আরেকটু পাতলা হয়ে যাবে দুধটা, আঁচটা কিন্তু একদম কম আছে। এবার দেখাবো কীভাবে ঘন করতে পারো এই পুরটাকে তাড়াতাড়ি। এখানে নিয়েছি সামান্য একটু দুধ আর নিয়েছি 1 চামচের মতো চালের গুঁড়ো। এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি আমি, এটা ঘরেই বানিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাথে সাথেই এটাকে কড়াইতে ঢেলে দেব। তাতে কি হবে, 3 থেকে 4 মিনিটের মাথায় আমাদের পুরটা রেডি হয়ে যাবে, থকথকে ভাব চলে আসবে। আর না হলে কিন্তু এই দুধটা জাল দিয়ে দিয়ে তোমাকে আরও 10 থেকে 15 মিনিট সময় লাগতো। তো দেখো একটু মিশিয়ে নিয়েছি, আর সাথে সাথেই মিশিয়ে দেবে, না হলে কিন্তু ভেতরে দানা বেঁধে যেতে পারে। এবার আঁচটাকে আমি বাড়িয়ে দেব, বাড়িয়ে অপেক্ষা করব, ঘড়ি ধরে অপেক্ষা করবে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের মাথায় আমাদের পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো পুরটা কিন্তু ঘন হওয়া শুরু হয়ে গেছে।
আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এভাবে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুরটা রেডি করার সাথে সাথেই আমি কিন্তু অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, না হলে পুরটা কিন্তু আরও বেশি শক্ত হয়ে যাবে। এবার আমরা পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। এখানে নিয়েছি এক কাপের মতো সুজি নিয়েছি। সুজিটা যেহেতু একটু বড় দানার আছে, তার জন্য আমি প্রথমে মিক্সিতে সুজিটাকে মিহি ডাস্ট করে নেব। যেরকম ময়দা আমাদের পাওয়া যায় সেমভাবেই আমি সুজিটাকেও ডাস্ট করে নিচ্ছি। তো ফিরে আসলাম, দেখো খুব সুন্দর করে সুজিটাকে আমি একদম ময়দার মতো করে পিষে নিয়েছি। এবার এখানে নিয়েছি নর্মাল দুধ। এখানে আছে ছোট্ট টিপস, যারা একদম নতুন পাটিসাপটা বানাচ্ছ বা পেনে জড়িয়ে যাওয়ার একটা প্রবলেম আছে, তাদেরকে আমি বলবো যে এই মিশ্রণে তোমরা কখনোই দুধ ব্যবহার করবে না। দুধের পরিবর্তে এখানে জল দেবে। তো দেখো জল দিয়ে মিশিয়ে নিয়েছি, আর এখানে 1 কাপের মতো জল দিয়েছি। জলটা দিয়ে কি করবে, এটাকে ঢেকে রেখে দেবে। এই রেস্ট টাইমটা কিন্তু খুব প্রয়োজন। 30 মিনিটের জন্য রেস্ট রেখে দিলে কি হবে, আমাদের ব্যাটারটা খুব সুন্দরভাবে ফুলে যাবে, সেট হবে। তার জন্য পরে যখন পাটিসাপটাটা তৈরি করবে তখন ভেঙে যাওয়ার কোনো বা পেনে জড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো একটু মিশিয়ে নিয়েছি, দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এটা কিন্তু একটা সাইন যে আমাদের পাটিসাপটাটা পারফেক্ট তৈরি হবে, ফুলে যাওয়াটা। এবার দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে আছে ছোট্ট আরেকটা টিপস, এখানে দিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়ি, আর দেব আরও হাফ কাপের মতো ঠান্ডা জল। এখানে যাদের পাটিসাপটা একদম প্রথম তৈরি করবে বা নতুন, তাদের বলবো আমি এখানে চিনি বা গুড় জাতীয় কোনো কিছু মেশাবে না। আমি যেভাবে দেখাচ্ছি সেম প্রসেসেই কিন্তু করবে, তাহলে কিন্তু পেনে জড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। নো ফেল একটা পাটিসাপটা রেসিপি তৈরি হবে, আর প্রথমবারেই এত সুন্দর পাটিসাপটা তৈরি করতে পারবে। তো দেখো ব্যাটারটা কিন্তু আমার রেডি। এবার প্যানের মধ্যে কি করেছি, তেল লাগিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর কিন্তু তেল লাগানোর কোনো প্রয়োজন নেই। বেশি বেশি তেল লাগালেও কিন্তু পেনে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার দেখো হাতের সাহায্যে পেনটা ধরে নাড়া দেবে না, হাতের সাহায্যে হাতার সাহায্যে হাতার পেছন দিক দিয়ে খুব সুন্দর করে স্প্রেড করে দেবে। তুমি যদি এখন পেন ধরে যদি দাও, যেহেতু তুমি নতুন পাটিসাপটা তৈরি করছো, এটা কিন্তু গোল হবে না, জিনিসটা নষ্ট হয়ে যাবে শেপটা। তার জন্য আমি বলেছি হাতার পেছন দিয়ে ঠিক করতে। এবার চামচের সাহায্যে পুরটা দিয়ে খুব সুন্দর করে এটাকে ফোল্ড করে নেবে। আর তুমি যদি পারো তাহলে হাত দিয়েও করতে পারো এটা। তো দেখলে তো একদম কম সময়ে সাদা ধবধবে পাটিসাপটা তৈরি করে দেখালাম, আর সাথে ছিল অনেক টিপস।
আশা করছি এইভাবে পাটিসাপটা বানালে একটা পাটিসাপটাও তোমার ভাঙবে না, আর ভীষণ সুন্দর সাদা ধবধবে পাটিসাপটা তৈরি হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে চলে যায়। এইভাবে সব পাটিসাপটাই তৈরি করে নেব। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, সবার মধ্যে ছোট্ট করে একটু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লেগেছে আজকের recipe, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও এটাও কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো দেখো সেমভাবেই কিন্তু আমি পাটিসাপটাগুলো তৈরি করছি, আর দেখো একটাও কিন্তু আমার এখনও জড়ায়নি বা ভাঙেনি। খুব সুন্দর পাটিসাপটা হয়, খেতেও ভীষণ সুস্বাদু হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। টাটা।